ভুলেও জীবনে যে পাঁচটি কথা আপনি আপনার স্ত্রীকে বলবেন না। নাম্বার ওয়ান, স্ত্রীকে কখনোই বলবেন না যে তুমি এত স্বার্থপর কেন। নাম্বার টু, তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল আমার। নাম্বার থ্রি, তোমার চেয়ে আমার চাকরি অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক সবসময় বজায় রাখুন। অনেককেই আপনি অপছন্দ করতেই পারেন, তাই বলে রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি, এই ধরনের কথা কখনোই বলবেন না। নাম্বার ফাইভ, তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করি। সময় আর বিদ্যালয় এর পার্থক্য, বিদ্যালয় শিখিয়ে পরীক্ষা নেয়, সময় আগে পরীক্ষা নেয়। এটাই জীবনের সেরা শিক্ষা হয়ে দাঁড়ায়। যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি, এটাই জগতের এক অদ্ভুত নিয়ম। মনের দরজায় লিখলাম ভিতরে আসা বন্ধ, ভালোবাসা এসে হাসলো আর বলল ক্ষমা করে দিও, কারণ আমি যে অন্ধ। সবকিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়েই চলে যায়। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। বেকারত্বের হৃদয় নিংড়ানো আহাজারি অন্য একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু, আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু। জীবনের সব থেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। জীবনে তুমি কিছু শেখো আর নাই শেখো, কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই তুমি ভালো করে শেখো। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারেন না। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা ছেঁড়া মুশকিল, আর যদি স্বার্থ দিয়ে হয় তবে সেটা টেকা মুশকিল। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দর লাগে, যেমন আমাদের সবার মা। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই তিনটি আচরণ মরে গেলেও তোমার সাথে কখনোই করবে না। নাম্বার ওয়ান, সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না। নাম্বার টু, কোথায় বিপদে পড়লে সবার আগে সে আপনাকেই বলবে। নাম্বার থ্রি, সে সবসময়ই চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক।